আপনি কি জানেন ফলিক অ্যাসিড খেলেও অনেক মানুষের শরীর সেটা কাজে লাগাতে পারে না? আর ঠিক এই কারণেই বায়ো অ্যাক্টিভ ফলেট আপনার জীবন বদলে দিতে পারে। তো আজকে আমরা কথা বলবো এমন একটি মেডিসিন নিয়ে যেটির নাম হচ্ছে Folive ট্যাবলেট। তো মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির বাজার মূল্য, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে Folive ট্যাবলেট। এটি একটি ফলিক অ্যাসিড জাতীয় একটি ঔষধ। তো আমরা সকলেই জানি যে গর্ভাবস্থায় এই ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। তো এইটি অন্যান্য বাজারে যেই সকল ফলিক অ্যাসিড রয়েছে তার থেকে কিছুটা আলাদা, কারণ এটি একটি হার্বাল জাতীয় একটি ঔষধ। তো এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন বা এটি ব্যবহার করা হয়ে থাকে সেটি হচ্ছে এটি রক্ত স্বল্পতা কমাতে বা অ্যানিমিয়া কমাতে এটি সাহায্য করে। এছাড়া শরীরে নতুন রক্তকণিকা তৈরি করার জন্য এই ওষুধটি কাজ করে থাকে। এবং আমাদের শরীরে অনেক সময় নার্ভ ও ব্রেনের যদি কোনো ফাংশনের কোনো সমস্যা থাকে, তো সেই ব্রেন নার্ভ ফাংশন উন্নত করার জন্য এই ওষুধটি কাজ করে থাকে। এছাড়া গর্ভাবস্থায় শিশুর ব্রেন ও স্পাইন যদি সঠিকভাবে গঠিত হয় সেই জন্য কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। তো গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, বিশেষ করে তাদের শিশুর সে ব্রেইন এবং স্পাইন যদি সঠিকভাবে গঠন না হয় সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা প্রতিবন্ধী হওয়ার ঝুঁকি থাকে। তাই গর্ভাবস্থায় মহিলাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও হরমোন ব্যালেন্স ও এনার্জি বাড়ানোর জন্য এই ওষুধটি দারুণ কাজ করে থাকে। এছাড়া যারা অনেক সময় ফলিক অ্যাসিড সহ্য করতে পারেন না, যে বাজারে যে সকল ফলিক অ্যাসিড রয়েছে সে সকল ফলিক অ্যাসিড যদি সহ্য করতে না পারেন তাদের জন্য কিন্তু এই ওষুধটা চিকিৎসকরা অনেক সময় দিয়ে থাকেন। এছাড়াও এই ওষুধটি আমরা যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা চাইলে দিতে পারেন সেটা হচ্ছে কারো যদি ফলিটের অভাব থাকে তাহলে কিন্তু চিকিৎসকরা দিতে পারেন। এছাড়া যাদের রক্ত স্বল্পতা রয়েছে তাদের জন্য, এবং যারা গর্ভধারণের জন্য চিন্তাভাবনা করছেন তাদের গর্ভধারণের আগে এবং গর্ভধারণের পরেও চিকিৎসকরা অনেক সময় দিয়ে থাকেন। এছাড়া মানসিক ক্লান্তি বা দুর্বলতা থাকলেও কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটি সাধারণত দিনে একটি ট্যাবলেট বা ক্যাপসুল খাবারের পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো এই ওষুধটি খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেটি হচ্ছে এটি খেলে বমি ভাব, মাথা ব্যথা, পেটের অস্বস্তি, অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদি সমস্যা সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি খেলে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা সেটি নিয়ে আমরা আলোচনা করব। এই ওষুধটি গর্ভাবস্থায় নিরাপদ ও অত্যন্ত উপকারী, যেটি আমরা আগেই বলেছি। ভিউয়ার্স, এই ওষুধটি স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? স্তন্যদানকালে সাধারণত এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া মা ও শিশুর পুষ্টির জন্য এটি খুবই উপকারী একটি ওষুধ। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যে সকল রোগীদের কিডনির সমস্যা রয়েছে বা লিভারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধটির প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 30 টাকা এবং এক পাতার বাজার মূল্য হচ্ছে 300 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।